গিমা শাক তুলতে এলাম। এই দেখো গিমা শাক এখানে প্রচুর হয়েছে, এইটা তুলবো, যদিও এইটুখানিতে তো আর হবে না, এই জায়গাটা একটু বেশি হয়েছে, তো এই জায়গাটা থেকে তুলবো। আর এইখানে আছে, এই দেখো, আশা করি এই দুটো জায়গা দিয়ে তুললে আমাদের হয়ে যাবে। তো চলো তুলে নেই, কাঁচি দিয়ে কেটে কেটে তুলে নেবো। দেখো শাকগুলো তুলে নিয়েছি, এই ডগগুলো ভেঙে নিয়েছি। এখন হচ্ছে মনে হয় দানার সিজন, তাই দানা ফুল ভর্তি গাছের মধ্যে, তো অসুবিধা নেই, এগুলোকে একটু ধুয়ে, এই দেখো কালো কালো দানা, এই দেখো নিচে পড়ে আছে, খুব ছোট্ট ছোট্ট, এইগুলোই আবার ছড়িয়ে দিলে হয়ে যায়। এই যে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 4টে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো 4টে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে গিমা শাকটার পালা, চলো গিমা শাকটা ধুইয়ে কেটে ফেলি। কেটে নিলাম ছোট ছোট করে, ঠিক আছে, এইভাবে আমি কেটে নিলাম। তবে একটা জিনিস খেয়াল রাখবে, নরম ডগটা হলে তাহলে কাটবে এইভাবে, না হলে যদি শক্ত শক্ত মানে ডালগুলো হয় তাহলে হচ্ছে কিন্তু অবশ্যই ডালগুলো বাদ দিয়ে শুধু পাতাগুলো নিও। এটা হচ্ছে মানে একটা জিনিস যেটা আমার মনে হলো তোমাদেরকে একটু জানাই, তাই আমি জানালাম। তো চলো আমি এটা ধুয়েই কেটেছি, এটা আর ধোবো না। কড়া চাপিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, তো এবারে তেলটা দিয়ে দিতে হবে। অল্প করে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব সুন্দর লাগে। আর গিমা শাক খাওয়া যে ভালো সেটা তোমরা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই জেনে নাও, খুবই ভালো গিমা শাক খাওয়া। আর যারা তিতো মানে কি উচ্ছে তিতোটা খেতে পারো না, তাদের জন্য গিমা শাক সবথেকে বেস্ট। তো সেই জন্য আর কি আমি আজকে তোমাদের সাথে এই ছোট্ট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমার ছাদ বাগানে গিমা শাক প্রায় আমার চারিদিকে হয়ে থাকে, বা তোমাদেরও হয়তো ছাদে গাছ থাকলে তোমরাও একটু লক্ষ্য করে দেখবে এই গাছগুলো কিন্তু থাকে। তো যারা এখনও পর্যন্ত খাওনি তারা অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। তবে হ্যাঁ, একটা কনফিউশন তোমরা কিন্তু ভালো করে দেখে নিও গাছটা কীরকম দেখতে, কারণ হচ্ছে গাছের ফুলগুলো কীরকম দেখতে, একই রকম গাছ কিন্তু আরেকটাও আছে, সেটা আমিও মাঝে মাঝে জানো তো গুলিয়ে ফেলি, হায় এটাও গিমা শাকের মতন দেখতে, কিন্তু ওটা গিমা শাক নয়, তখন ওটা কিন্তু উপড়ে ফেলে দিই। তো যদি কখনো সম্ভব হয় তোমাদের অবশ্যই সেটা আমি দুটোর দেখাবো, দুটোর মধ্যে কী ডিফারেন্স আছে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই শাকটাকে অনেকে অনেক নামে ডাকে, কেউ গিমা বলে, কেউ ডেমি বলে, কেউ ডিমা বলে, কেউ গিমে বলে, কেউ জিমাও বলে, বাবা কত রকমের নাম আছে। তো অবশ্যই তোমরা চাইলে একবার হলেও খেয়ে দেখো, খুবই সুন্দর, খেতেও ভালো লাগে। ফুলগুলো এর হচ্ছে ফুলগুলো থেকে অনেক দানা বেরোয়, আমি তোমাদের প্রথমেই দেখিয়েছি, সেই দানাগুলো কিন্তু ছড়িয়ে দিলে প্রচুর হয়ে যাবে। তো আমি এখন শাকটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি মচমচে, যেহেতু কি বলবো, এটাকে আমি হাত দিয়ে আরেকটু মুড়বো, মুড়ে তারপরে হচ্ছে মাখবো। তারপরে আলুগুলোকে আমি এই কাঁটা চামচ দিয়ে দেখো খুব সুন্দর করে কিন্তু এ করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি। আর এই কাঁটা চামচ দিয়ে আলু ম্যাশ করতে কিন্তু খুব ভালো লাগে, হাতে গরমও লাগে না আর খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশও হয়ে যায়। আর আলু ভাতের মধ্যে সবথেকে আলু ভাতে যদি মানে এই গিমা শাকের দিয়ে মাখাতে হয় তাহলে আমি বলবো বেস্ট আলু ভাতে হচ্ছে চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলু দিয়ে কিন্তু সমস্ত রকম কিছু মাখিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। তো এই যে আমার আলু ভাতে প্রায় মাখানো হয়ে গেছে, গরম গরম আলু ভাতে। এবারে গিমা শাকটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। আমি তো কড়াই মাখবো, তো প্রথমে আমার হাত দিয়ে ওটা ম্যাশ করা হয়নি, আমি মানে একটু মানে মোবাইল দেখতে গিয়ে ভুলে গেছিলাম। তারপরে আমি একটু সাইড করে ভালো করে ম্যাশ করে নিলাম, তোমরা আগেই ম্যাশ করে নিও। নিয়ে তারপরে আলু ভাতেটা বেশ এইভাবেই কিন্তু মাখিও, একটাও যেন আলুর মধ্যে যে গোটা গোটা ব্যাপার একটা থাকে না, ওটা যেন না থাকে। ওটা থাকলে আলু ভাতে খাওয়ার মজাটাই লাগে না। তো ওই জন্য আর কি আমি এতটা পরিমাণ এ করে মানে কী বলবো চটকে চটকে মাখাচ্ছি এক প্রকার, কারণ আমাদের বাড়িতে আলু ভাতে এইভাবেই খেতে ভালোবাসি আর এইভাবেই কিন্তু আলু ভাতে খেতে ভালোও লাগে। তো চলো আমার তো গিমা আলু ভাতে রেডি, এবারে ভাগ করে নেওয়ার পালা। দেখতে হয়তো এইটুখানি লাগছে কিন্তু এটা দিয়ে 5খানা হয়ে যাবে, ভাবো তাহলে কতটা করে আমরা কিন্তু সবাই খাই। হ্যাঁ, তোমরা চাইলে আর একটু আলু কম দিতে পারো, দিয়ে মাখাতে পারো, তাহলে দেখবে এর কালারটা আরও ডিপ হয়ে আসবে। তাহলে কী হবে, সবাই অল্প খাবে, তাতেও কিন্তু উপকারে লাগবে। তো যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আলু ভাতে সবসময় খাওয়া হয়, একবার গিমা আলু ভাতে খেয়ে দেখো তাহলে অবশ্যই। চলো পরের খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।